কেউ 12,000 টাকায় টিকিট কেটেছে, আবার কেউ কেটেছে 15,000 টাকারও বেশি, কিন্তু শেষ পর্যন্ত দেখতে পেল না Messi কে। এটা কি শুধু অথরিটির দোষ, নাকি আমরা যারা দেখতে গিয়েছিলাম তাদেরও দোষ ছিল, এবং যারা যারা মানুষকে উস্কে ছিল তাদেরও? মেসি যখন হায়দ্রাবাদে ছিল তখন তো সেখানে সেরকমভাবে কিছুই হয়নি, কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে কেন এরকম হলো? একটা জিনিস আমরা সবসময়ই দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে বা বেশ কয়েক বছর ধরেই, যে আমরা পশ্চিমবঙ্গের মানুষ মোটামুটি সব কিছুতেই ব্যর্থ হচ্ছি। তার পেছনে কি শুধুমাত্র সরকার দায়ী, নাকি আমাদেরও কিছু দোষ রয়েছে? মেসি যখন হায়দ্রাবাদে ছিল তখন সেখানে কিন্তু সেখানকার মানুষ মেসির কিক দেখতে পেয়েছে, ইভেন তার সাথে যারা ছিলেন তাদেরও কিক দেখতে পেয়েছে। মানুষ ফুটবল, মেসির কিকের ফুটবল ক্যাচ করেছে, ফুটবল কুড়ানোর জন্য হুড়োহুড়ি করেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন সেটা। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের এই মাঠে কেন হলো না সেটা? একটা জিনিস আপনি লক্ষ্য করুন, মেসি যখন মাঠে ছিল হায়দ্রাবাদে তখন কিন্তু সেখানে সেরকমভাবে কোনো লোক ছিল না মাঠের মধ্যে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি হয়েছিল, মেসি যখন মাঠের মধ্যে হাঁটছিলেন তখন কিন্তু আমাদের শখানেকেরও বেশি লোক মাঠের মধ্যে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, মেসির সাথে ছিল। এই যে আমাদের সিস্টেম, এই সিস্টেম কিন্তু আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত, আমার এই ক্ষুদ্র জ্ঞানে মনে হচ্ছে এই সিস্টেমগুলো ভুল। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ যারা মেসির ফ্যান, মিলিয়ন মিলিয়ন মানুষ মেসির ফ্যান। আমি একজন মেসির ভক্ত, মেসির ফ্যান। রাত মান জেগে জেগে কিন্তু আমি ফুটবল খেলা দেখেছি বা দেখি। আমার ইচ্ছে ছিল দেখার, কিন্তু শেষমেশ দেখা হলো না। এই যে কষ্ট, এই যে যন্ত্রণা, এই যন্ত্রণার জন্য আমরা কাকে দায়ী করব? সরকারকে নাকি আমরা নিজেরাই দায়ী? আমাদের যে অভদ্রতা, আমাদের যে মানে সিস্টেম লঙ্ঘন করে বা কিছু করতে যাওয়া, তার জন্য আমরা দায়ী না কি, না বুঝতে পারছি না আমি। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান যে বড় বড় তারকা বা বড় বড় যখন সেলিব্রিটি বা বড় যারা দেশের সারা ওয়ার্ল্ডের বিখ্যাত ব্যক্তি যখন আমাদের এখানে আসেন, এর আগেও আমাদের এখানে এরকম বহু ঘটনা ঘটেছে, কিন্তু আমাদের অনেক কিছু শেখা দরকার, অনেক কিছু জানা দরকার যে আমরা আজকে Messi কে দেখতে পেলাম না কেন। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কেন দেখতে পেলাম না। টিকিট কাটলাম এত এত টাকা দিয়ে, হুড়োহুড়ি করে গেলাম, লাইনে দাঁড়ালাম, আর কিছু হলো, আর কিছু হলো, কিন্তু কেন দেখতে পেলাম না? এটা সব থেকে বড় কোশ্চেন। এর জন্য সিস্টেম দায়ী নাকি আমরাই দায়ী? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি কি বলতে চাইছেন বা কি ভাবনা আপনার।